If you want to really see something that's sad, take a look at what happened.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ৬টা ১৫ মিনিটের দিকে পেনসিলভানিয়ায় এক নির্বাচনী প্রচারে এই ঘটনা ঘটে। হামলাকারীর গুলিতে আহত হয়েছেন ট্রাম্প, তবে তা গুরুতর নয়। সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। একজন সমর্থকও নিহত হয়েছেন বলে জানিয়েছেন জেলা অ্যাটর্নি রিচার্ড গোল্ডিঞ্জার। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়ে, তাতে দেখা গেছে ট্রাম্প মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। এ সময় হঠাৎ গুলির শব্দ হয়, সঙ্গে সঙ্গে মঞ্চে বসে পড়েন ট্রাম্প। এ সময় তার সমর্থকদের চিৎকার করতে শোনা যায়। এরপর সিক্রেট সার্ভিসের সদস্যরা ট্রাম্পকে দ্রুত একটি গাড়িতে তোলেন। এ সময় ট্রাম্পের কান ও গাল বেয়ে রক্ত পড়তে দেখা যায়। ওই গাড়িতে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ট্রাম্পের প্রচার শিবির বলেছে, সাবেক মার্কিন প্রেসিডেন্টকে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে তার আঘাত গুরুতর নয়। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, ট্রাম্প মঞ্চে ওঠার কিছুক্ষণ পরেই পাশের একটি ভবনের ছাদে ওঠেন সন্দেহভাজন হামলাকারী। তার হাতে একটি রাইফেল ছিল। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden.
Agencies that have been engaged in making sure that people who, and we have more detail to come relative to other people may be injured in the audience.
এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভানিয়ায় সহিংসতার ঘটনায় সকলের নিন্দা জানানো উচিত।
I don't have all that detail.
Biden আরও বলেছেন, হামলা সম্পর্কে তাকে বিস্তারিত জানানো হয়েছে।
We'll make that available to you. I may be able to come back a little later tonight with a little statement if we don't, if I'm not able to be, if it's not convenient for you all.
হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, শনিবার সন্ধ্যায় president Biden সাবেক president ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। হোয়াইট হাউসের ওই কর্মকর্তা আরও বলেছেন, ঘটনার বিষয়ে রোববার সকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে প্রেসিডেন্ট বাইডেন হালনাগাদ তথ্য পাবেন। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প বাইডেনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী। হামলাকারীর গুলিতে ট্রাম্পের ডান কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে। ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যে এই হামলা করা হয় বলে মনে করা হচ্ছে। পুলিশের গুলিতে সন্দেহভাজন হামলাকারী নিহত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা FBI বলেছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যেই গুলি করা হয়েছে। সন্দেহভাজনকে গুলি করে হত্যা করার পর তার DNA পরীক্ষা করে তথ্য যাচাই করার চেষ্টা করা হচ্ছে।
If you want to really see something that's sad, take a look at what happened.